Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ভালো থাকা ছাড়া কোনো কাজ নেই, আমাদের হাতে নেই ভালো থাকা না ভালো থাকা। ভগবান যেমন রেখেছেন তেমনই আছি, তেমনই চলছে। তো আগে আমার চ্যানেলে দুটো ভিডিও ছিল আমার এইচএসজি টেস্ট নিয়ে, তার অনেকেই দেখেছে। আর প্রচুর পরিমাণে কমেন্ট এসছে, নানা রকম কোয়েশ্চেন এসছে। যদিও আমি ক্লিয়ার করেছিলাম ভিডিওতে, দুটো ভিডিওতেই পার্ট পার্ট করে, তাও কমেন্টে অনেক রকমের কোয়েশ্চেন অনেক দিদিভাইরা করেছেন, তাদের হাজব্যান্ডরাও আমাকে করেছেন। আমি কিন্তু কমেন্টে সবার আনসারই দিয়েছি, কমেন্টে রিপ্লাই দিয়েছি। তাও ভাবলাম একটা ভিডিও করা যাক, কারণ আমার আরও টেস্ট হয়েছে। তারপরে আমি এইচএসজি করার পরে এমনি কোনো টেস্ট হয়নি, আমি ইউএসজিটা প্রায় সময়ই করাতাম, কারণ পেটে কোনো প্রবলেম আছে কিনা দেখার জন্য। আমার একটু খুব ভয় করে, খুবই ভয় করে, তাই জন্য আমি ইউএসজি করাতাম। বাট ঠাকুরের আশীর্বাদে সেরকম কোনো সমস্যা আমার নেই। ওই এইচএসজি যে রিপোর্টে আমার কি বেরিয়েছে আমি কিন্তু এখনও বলিনি, তো আজকের ভিডিওতে সব বলবো তোমাদেরকে। আমার ফলিকুলার স্টাডিও পরে করানো হয়েছে, আমার কিন্তু তাও এখনও কিন্তু বেবি হয়নি, বেবি নেই। তারও কারণ রয়েছে। এমন না যে আমি অনেকদিন ধরে ট্রাই করছি তো আমার বেবি হচ্ছে না বা কিছু। আমার বেবি হওয়ার পিছন মানে বেবি না হওয়ার পিছনে যেটা মেন কারণ সেটা হলো আমার শরীরে থাকা ওই বড় টিউমারটা, যেটা আমার কিন্তু ইউট্রাসে কোনো বা রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো রকম কোনো প্রবলেম নেই, মানে ওই টিউমারটা নেই। টিউমারটা রয়েছে হচ্ছে আমার হিপ জয়েন্টের পিছনে, পেলভিক বোন যেটা থাকে তার পিছনে হাড়ের মধ্যে আমার বড় একটা টিউমার রয়েছে। সেটা ট্রিটমেন্টই চলছে বিগত 7 বছর ধরে। আমার ওটা সহ্য করতে হচ্ছে, প্রায় মাঝের মধ্যে ব্যথা, আগে ওটা খুব করতো, বাট এখন সেরকম কোনো ব্যথা হয় না, মানে যেহেতু ইঞ্জেকশন নিচ্ছি আমি সেই জন্য। তো ইঞ্জেকশন একটা কোর্স চলে, চলো প্রথমে ধরো প্রতি মাসে একটা করে নিতাম, তারপর 3 মাস পর পর হলো, তারপর তোমার 5 মাস পর পর হলো, তারপর 6 মাস পর পর হচ্ছে, এবার হচ্ছে 1 বছর পর হচ্ছে। তো এই বছর আমার 1 বছর পর, যেহেতু 1 বছর হয়ে গেছে আমার, মানে 1 বছর হয়ে গেছে ইঞ্জেকশন নিয়েছি। আবার দেখতে দেখতে টাইম চলেই এলো। ওদিকে বেবি প্ল্যানিং করছিলাম, ডক্টর বলেছিল যে বেবি যদি আমার কনসিভ হয়ে যায় তার মধ্যে আমাকে ট্রিটমেন্ট করা যাবে না, আর এই ট্রিটমেন্টটা কোনো রকমে বন্ধ করা যাবে না, আমাকে ইঞ্জেকশন নিতেই হবে। তো বলেছিল 1 বছর পর তোমার ট্রাই, মানে ইঞ্জেকশন নেওয়ার পরে ট্রাই করতে পারি, কিন্তু ইঞ্জেকশনটা নেওয়ার 5 মাস আমি ট্রাই করতে পারবো না। আমি গাইনিক ডক্টর যখন দেখিয়েছি প্রথম দিকে কেউ তো আমার কেস নিচ্ছিল না, কারণ এরকম কেস প্রথম তাদের কাছে, কারোরই এরকম এক্সপিরিয়েন্স নেই যে এরকম টিউমার সমেত, মানে এই জায়ান্ট সেল টিউমার যেটা আমার হয়েছে, ওই রকম টিউমার ওই জায়গায় থাকাকালীন কেউ প্রেগনেন্সি ব্যাপারে তাদের কোনো অভিজ্ঞতা নেই। তো তারা আমাকে প্রথমেই বলেছিল ডক্টরের আমার পারমিশন লাগবে, যে যাকে আমি দেখাচ্ছি অ্যাকচুয়ালি টিউমারের জন্য, তার পারমিশন ছাড়া কেউ আমাকে দেখবে না। যাই হোক, 1 বছর পর যখন ডক্টর বললেন, তারপর আমরা আবার অন্য গাইনিক ডক্টরের কাছে গেলাম। তো সেখানে আমার আবার টেস্ট হলো, এইচএসজি টেস্ট তো আগে আমি করিয়েছিলাম। আমার কিন্তু ডক্টর 3 মাসে ওষুধ খেতে দিয়েছিল, আমি ডক্টরকে বলেছি হ্যাঁ খেয়েছি, তাও আসেনি। আমি চাইছিলাম যে যতদিন এই ট্রিটমেন্টটা চলছে টিউমারে, ততদিন মানে ওর মধ্যেই আমি নানারকম আমার এই প্রেগনেন্সি ব্যাপারে টেস্ট ফেস্টগুলো করিয়ে নিতে, কারণ যদি কোনো প্রবলেম ধরা পড়ে ওর মধ্যেই আমি চাইছিলাম যাতে সমস্যার সমাধান হয়ে যায়, ডক্টর দেখিয়ে সব কিছু সমস্যার মানে সমাধান হয়ে যায়, যাতে যাতে পরে যখন ডক্টর পারমিশন দেবে তখন যাতে কোনো সময় না নষ্ট হয়, সেই জন্য আমি আগেই করে নিতে চেয়েছিলাম। তাই আমি এইচএসজি টেস্ট করিয়েছি। সেই টেস্টে আমার তো মানে ওটা আমার কাছে একটা ট্রমা, এতটা কষ্ট হয়েছিল। অনেকে আমাকে ভিডিও গালাগালি দিয়েছে যে আমি ভয় দেখাচ্ছি, বাট না, তোমরা অনেক লোকেরই ভিডিও দেখবে এই বিষয়ে, তারা সবাই বলেছেন তাদের কারোর এক্সপিরিয়েন্সই ভালো না, দু একজন পাবে যারা বলেছে তাদের কষ্ট হয়নি। আমি জানি না তাদের কী করে কষ্ট হয়নি, বাট প্রচুর কষ্ট হয় এটাতে। এবার অনেকে আছে কি বলতো, লোকের কাছে গালাগালি খাওয়ার ভয় মিথ্যা কথাও বলে যে না প্রবলেম হয় না, কিন্তু হয়, অনেকেরই কষ্ট হয়। এবার অনেক হসপিটালে কী আছে যে তোমাকে ইঞ্জেকশান দিয়ে দেবে, প্রি মেডিকেশান দেয়, যার ফলে তোমার অতটা কষ্ট হয় না। কিন্তু আমার ক্ষেত্রে না মেডিসিন দিয়েছিল, না কোনো ইঞ্জেকশান দিয়েছিল, কোনো কিছুই করেনি, ডাইরেক্ট এমনি টেস্টটা করেছে। বাট হয়ে যাওয়ার পরে একটা মেডিসিন দিয়েছিল যাতে ব্লিডিং বন্ধ হয়, একটা হালকা ব্লিডিং হয়। তো আমি জানতাম যে ব্লিডিং হবে, বাড়িতে আসার পর দেখছি যে ব্লিডিং হয়েছে। তারপরে ফলিকুলার স্টাডি করিয়েছি, মানে আমি এক মাস পর পর করাতাম। তো এবার বলি আমার এইচএসজি রিপোর্টটা কী হয়েছে। আমার এইচএসজি রিপোর্টে অন্য কোনো প্রবলেম নেই, শুধু আমার লেফট সাইডের টিউবটা ব্লক, লেফট টিউবটা ব্লক। কারণ আছে, যেহেতু আমার ওই সাইডেই টিউমারটা হচ্ছে, ঠিক আমার ওই ওভারির পিছনেই আমার কিন্তু ওই টিউমারটা ওই হাড়ের মধ্যে রয়েছে, সেইখানে কোনো রকম ইনফেকশন হয়ে আমার ওই জায়গাটা ব্লক হয়ে গেছে। তাই আমাকে চেষ্টা করতে হবে যখন আমার ডান দিক থেকে এগ বেরোবে তখন, যেহেতু প্রতি মাসে ডান দিক থেকে এক মাসে ডান দিক থেকে এগ বেরোয়, তার পরের মাসে বাঁ দিক থেকে বেরোয়, এরকম। তাই আমি ডক্টর ফলিকুলার স্টাডি দিয়েছি, আমি ফলিকুলার স্টাডি করিয়েছি। তো সেই মাসে আমার ভাগ্যবশত ডান দিক থেকেই ডিমটা বেরিয়েছে। তো ডক্টর বলে তোমার ডান দিকেই ডিম হয়, কিন্তু আমি বাঁ দিকে এখনও পর্যন্ত আমি কোনো রকম টেস্ট করাইনি যে এই মাসে বাঁ দিক থেকে বেরাবে সেই মাসের টেস্ট কিন্তু আমি করাইনি, যাতে আমি বুঝবো যে আমার বাঁ দিকে এগ তৈরি হচ্ছে কিনা। এগ তৈরি হয়েও লাভ নেই, কারণ ওইখানটা আমার ব্লক রয়েছে। ডক্টর আমাকে বলেছিলেন যে ওটাকে কী বলে ল্যাপ্রোস্কোপি করবে, বাট আমি কোনো রকম অপারেশনের দিকে যেতে চাইনি। আমি চেয়েছিলাম যে একটা টিউব দিয়েই আমি যাতে কনসিভ করতে পারি। আবার দেখো এটা কিন্তু কোনো প্রবলেম নয়। এবার যেই ডক্টর আমাকে এই টেস্ট দিয়েছিলেন, যিনি বলেছিলেন অপারেশন করতে, তিনি এখন এখান থেকে অন্য জায়গায় চলে গেছেন, তাই আমি অন্য ডক্টরকে দেখাচ্ছি। ওইখানেই বসছেন, বাট অন্য ডক্টর বসছেন। তো ওনাকে দেখাচ্ছি, উনি খুবই পজিটিভ, ডক্টর এত পজিটিভ, তোমাকে কোনো নেগেটিভ কিছু বলবেন না। তো উনি বললেন যে তোমার সেরকম কোনো সমস্যা নেই, একটা টিউব দিয়েও তো তুমি কনসিভ করতে পারবে, সেটা কোনো প্রবলেম নেই। তো এক মাস ছাড়া ছাড়া আমাকে ট্রাই করতে হবে। তো ফলিকুলার স্টাডি করালাম। আমি যে মাসে ডান দিক থেকে এগ বেরোতো, যেটা আমি বুঝে গেছিলাম যে কোন দিকে এগ বেরোবে, তো সেই দিক থেকেই আমি ফলিকুলার স্টাডি করালাম। তারপরে প্রথম মাসে তো আমার খুবই খারাপ রিপোর্ট এসেছে, মানে এগ গ্রোথ ছিল না, যেহেতু ইঞ্জেকশানের কারণে না আমার এগের কোয়ালিটিগুলো সব খারাপ হয়ে গেছিলো। আর হরমোনাল আপ ডাউন হয়েছে, থাইরয়েড রয়েছে, স্ট্রেস নিয়ে প্রচুর পরিমাণে, যে কারণে আমার এই খারাপ অবস্থা ছিল। তারপরে এখন আমি যোগা করি। যোগা আমি আগাগোড়াই করতাম, ইউটিউবে প্রচুর চ্যানেল রয়েছে, ইউটিউব সাইডে চ্যানেল বিশেষ করে আমি ফলো করি। তো ওই চ্যানেলে অনেক রকমের টিপস দেয়, অনেক রকমের জিনিস খাই আমি, জল ভেজানো হ্যানা ত্যানা ওই সব খেয়ে খেয়ে এই কোয়ালিটি অনেক ঠিক হয়েছে। পরের মাস বাদ দিয়ে আবার পরের মাসে করলাম, করার পরে দেখলাম আস্তে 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 আমার রিপোর্ট ভালো হতে শুরু করলো। এক মাস ছাড়া ছাড়া আমি টেস্ট করি, তখন ভালো হতে শুরু করলো। তো রিপোর্টগুলো তোমাদের দেখাবো আমি। তো এই ছিল আমার এইচএসজিতে এমনি কোনো প্রবলেম নেই। আবার অনেকে প্রশ্ন করেছে তোমার কি কনসিভ হয়েছে? না, এইচএসজি করালে যে কনসিভ হয় এটা একদম ভুল কথা, ভুল কথা। সবচেয়ে বড় কি জানো, তোমার ভাগ্যে যখন যে আসার তখনই সে আসবে। আমরা হাজার চেষ্টা করলে মাথা ঠুকে মরে যাই, মানসিক করি, হ্যান করি ত্যান করি, কিচ্ছু না। ভগবান তোমার কাছে যখন রেখেছে তোমার তখনই হবে। আমি এটা ভেবে এখন আমি পজিটিভ রয়েছি যে যখন আসার তখন ঠিকই আসবে। আমি স্ট্রেস নেবো না। স্ট্রেস নিলে এত পরিমাণে কষ্ট হয়, একে তো ঘুমাতে পারি না, রাতে ঘুম উড়ে যায়, এমন সমস্যা, ওটা তো আরও ক্ষতি বেশি। তবে আমার কি মনে হলো, আগের মাসে, এইটা কি মাস, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো জানুয়ারি মাসে যে সাইকেল ছিল সেই সাইকেলে তো হয়নি, কিন্তু ডিসেম্বরের সাইকেলে আমি ফলিকুলার স্টাডি করাইনি। আবার তারপর কিন্তু আমার মনে হলো যেন আমার ইমপ্লান্টেশন ব্লিডিং আমি ফিল করেছি, হয়েছে, কিন্তু তো আমি এত পরিমাণে সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি, সেই কারণে হতে পারে যে আমার ওটা কোনোভাবে হয়নি, মানে আটকে ছিল, হয়তো পেরিয়ে গেছে ওটা। তা ভাবলাম থাকে, আবার ঠিক হয়ে, একবার হয়েছে মানে ঠিক হবে। তো ওটা একটু আশ্বাস পেলাম যে না হয়েছিল, বুঝতে পেরেছি হয়েছে, যেহেতু আমার শরীর তো আমি ফিল করতে পেরেছি। তো ডক্টর আমাকে মেডিসিন দিয়েছিল, হচ্ছে আয়রন, ফলিক অ্যাসিড এগুলো দিয়েছে, আর দিয়েছে হচ্ছে লেট্রোজল। লেট্রোজলটা দিচ্ছে খুবই এফেক্টিভ মেডিসিন, ওটা প্রচুর পরিমাণে ভিডিও আমি দেখেছি। তো আমি কিন্তু যেই মাসে বললাম যে আমার ইমপ্লান্টেশন ব্লিডিং ফিল করতে পেরেছি, সেই মাসে কিন্তু আমি লেট্রোজল খাইনি, স্কিপ করে গিয়েছিলাম। এই ট্রিকটা কিন্তু সত্যিই কাজ দেয়। তোমরা যারা প্রচুর পরিমাণে ওষুধ ধরো খাচ্ছ, লেট্রোজল খাচ্ছ, আমি কিন্তু সেই মাসে সব ওষুধ বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে কিন্তু হয়েছিল, আর দুর্ভাগ্য আমার তো সেটা টিকলো না। যাই হোক, মানে টিকলো না বলতে আমি তো শিওর নয় যে কনসিভ হয়েছে, বাট আমি ফিল করেছি ইমপ্লান্টেশন হয়েছিল, এইটুকু আমি শিওর। যাই হোক, পিরিয়ডের ডেটেই আমার পিরিয়ড হয়েছে। আর তারপর তো এই ফলিকুলার স্টাডি দেখো, এই যে রিপোর্ট আমার কাছে, তিনটে রিপোর্ট, 3 মাস করিয়েছি, মানে এক মাস ছাড়া ছাড়া 3 মাস করিয়েছি আমি, সব আবার রাইট সাইডে হয়েছে। এই দেখো, এটা হচ্ছে প্রথম মাসের রিপোর্ট, দেখা যাচ্ছে? আমি কি উল্টো করে দেবো? উল্টো করে কি বোঝা যাবে? বোঝা যাবে না। এই দেখো, নো ডমিনেন্ট ফলিকুল ছিল প্রথম যেদিন আমি মাপাই, আমি পরে বলিয়ে দিচ্ছি। তো 6/7, মানে 6ই জুলাই 2025 আমি 14তম দিনে করিয়েছিলাম। তো এন্ডোমেট্রিয়াম থিকনেসটা আমার খুবই ভালো হয় প্রথম থেকে, তো 9 mm ছিল। আর রাইট ওভারিতে নো ডমিনেন্ট, লেফট ওভারিতেও কিছু ছিল না, মানে ডমিনেন্ট ফলিকল গ্রোই করেনি এমন অবস্থা। তারপর হচ্ছে আবার করিয়েছিলাম 8 তারিখে, মানে একদিন বাদ দিয়ে 16তম দিনে করিয়েছি। এন্ডোমেট্রিয়াম ছিল 10.8 আর ফলিকেল একটা হয়েছিল 9.9, কিন্তু একদমই ভালো ছিল না। তারপরে ঠিক 10 তারিখে 10 তারিখে করেছি, বলে ওই একদিন ছাড়া ধরো 10 তারিখে করেছি। 18তম দিনে 11.2 ছিল এন্ডোমেট্রিয়াম, যেটা খুবই ভালো ছিল নাম্বারটা, কিন্তু ওই যে রাইট ওভারিতে ফলিকল 11.2 ইন্টু 10 ছিল, মানে যেটা খুবই খারাপ, একদমই গ্রো করেনি। তো সেই মাসে তো পসিবলই ছিল না কোনো মতে, ডক্টর বললো তোমার গ্রো করছে না। যাই হোক, ইঞ্জেকশন নিয়ে নিই। ইঞ্জেকশন ছিল হচ্ছে এইচসিজি ইঞ্জেকশন, যেটা দিয়েছিল, বলেছিল যে মাসে মানে এগটা গ্রো করবে সেই মাসে না ভালো নাম্বার হয়ে গেলে 18 থেকে 20 mm হলে দেবে। আমার ডক্টর 16 mm হলে বলেছিল নিতে। তারপরের মাসে করিয়েছি হচ্ছে, তারপর হচ্ছে 18/10, না এটা আলাদা, এই যে এটা, তারপরে এটা 8, যেহেতু 7-এ করিয়েছিলাম এটা 8-এ। ও পরের মাসে করিয়েছি, পরের মাসে কী করে হলো, আমি 8-এ তো করার কথা নয়, 7 8, ও সরি 23/6/2000, ও 7, হ্যাঁ 7-এই করিয়েছি, তাহলে এটা 8, ও হ্যাঁ 9 করিয়েছি, 9 8 অ্যাকচুয়ালি ওটা পিরিয়ড ডেট ছিল, পিরিয়ডের। তো এই যে 4 তারিখে, 4ই সেপ্টেম্বরে করিয়েছিলাম, 16তম দিন থেকে। এবার আর 14তম দিন থেকে করিনি, ডক্টর বলেছে 16তম দিন দিয়ে করতে। 16তম দিন দিয়ে করেছি, এন্ডোমেট্রিয়াম 9.7 ছিল, রাইট ওভারিতে ছিল আমার 11.7 ইন্টু 10.4, ফলিকল তাও গ্রো করেছিল 16 ডেতে, বাট লেফট ওভারিতে কিছুই ছিল না। আর তারপর করিয়েছিলাম হচ্ছে 6 তারিখ, ওই একদিন বা ছাড়া ছাড়াই আমি করাতাম। আর 10.1 ছিল এন্ডোমেট্রিয়াম, আর ফলিকল সাইজ ছিল 14.5 ইন্টু 13.1, মোটামুটি ছিল। তারপর ছিল 8তম দিনে, মানে সরি 8 তারিখে 20th day, সেটা ছিল 10.9 ছিল এন্ডোমেট্রিয়াম, আর তোমার ফলিকল সাইজ ছিল 18 ইন্টু 16। তো ডক্টর বললো যে এবার ইঞ্জেকশান নিয়ে নাও। না, ডক্টর ওই দিন আমাকে ইঞ্জেকশান নিতে বলেনি, ডক্টর বলেছিল 14.50 ইন্টু 13.1 সেদিন বলেছিল, বাট আমি করিয়েছিলাম 20 ডেতে, এই না আমি এত তাড়াতাড়ি নেবো না, 18 mm হোক তারপর। তো 18 mm হওয়ার পরে আমি ইঞ্জেকশান নিয়েছিলাম, বাট কপাল খারাপ, কিচ্ছুই হয়নি। তারপর আবার করেছি আমি অক্টোবরে, সরি অক্টোবর না নভেম্বরে করিয়েছি। অক্টোবর যেহেতু আমি ওপরে এই ডেটটা দেখছি, ওপরে যে পিরিয়ড ডেট লেখা আছে LFB, অক্টোবরে গিয়ে দেখছি, অক্টোবরে করানোর পরে আমি ডাইরেক্ট 14 আর 16 দিন এগুলো পুরো বাদ দিয়ে আমি 18 ডেতে আমি ফলিকুলার স্টাডিটা করিয়েছিলাম। এটা কিন্তু ডক্টর বলেননি, আমি ডক্টর বলেনি, তাও আমি করিয়েছিলাম, দেখতে চাইছিলাম যে এগের গ্রোটা কেমন হচ্ছে, বাট খুবই ভালো হয়েছিল এগের গ্রোটা। 18 ডেতে যেখানে আগের মাসে ছিল আমার 14.5, সেখানে হয়েছে 25 ইন্টু 16.6, দুটো ফলিকল গ্রো করেছিল, 10 ইন্টু 9 দুটো ফলিকল গ্রো করেছিল 18 ডেতে। আর এমএম তো ভালোই ছিল 10.5, খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই তিনটেই আমি করিয়েছিলাম, তারপর আর করানো হয়নি। এটা হচ্ছে তোমার নভেম্বরে করিয়েছি লাস্ট, ডিসেম্বরে করাইনি। কিন্তু ডিসেম্বরে মাসে পিরিয়ড হওয়ার পর আমি ফিল করতে পেরেছি আমার কিন্তু ইয়ে হয়েছিল, মানে ইমপ্লান্টেশনটা হয়েছিল। তো এই ছিল আমার ফলিকুলার স্টাডির রিপোর্ট। এবার দুর্ভাগ্যবশত আমার এই মাসে তো হবে না, যেহেতু বাঁ দিক থেকে এগ বেরিয়েছে। আর এই যে সাইকেলটা চলছে, এই মাসে যদি ট্রাই করি এই মাসে কিন্তু আমার হয়ে যেতে পারে, কিন্তু আমি করা যাবে না, কারণ আমার ইঞ্জেকশনের সময় চলে এসছে, যেটা আমার অ্যানুয়াল ইঞ্জেকশন অন্য ওই রোগের ট্রিটমেন্টে যেটা সেটা। তো আমাকে আবার ইঞ্জেকশন নিতে হবে। এখন এই মাসের শেষের দিকে হয়তো ইঞ্জেকশন হয়ে যাবে। আর ইঞ্জেকশন হলে আবার 5 মাস আমাকে বসে থাকতে হবে, 5 মাস বসে থাকতে হবে। জানো তো, মানে এমনি মাঝ ভালোই থাকি আমি, কিন্তু কি হয় বলো তো, যখন বাইরে বেরোলে নানা লোকেরা আমাকে নানাভাবে প্রশ্ন করে, কবে নেবে বেবি, কবে হবে, কবে হবে। আসলে তারা তো দেখতেই পাবে বলো বেবি হলে, কিন্তু তাও তারা এরমভাবে বলে, আমার ভালো লাগে না। সেজন্য বাইরে বেরোনোই আমি বন্ধ করে দিয়েছি। তোমরা বুঝতে পারবে যাদের সাথে এরকম ঘটনা ঘটে। যাই হোক, এই টপিকের ওপর আমরা অন্য কোনো দিন ভিডিও করবো। আমার কথা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ অনেক দিন আমি ভিডিও করিনি, ক্যামেরার সামনে আসিনি, সেই কারণে কথাগুলো আমার এরকম জড়িয়ে জড়িয়ে আসছে, বুঝলে তো। এবারে রিপোর্টটা আমি তোমাদের দেখালাম, এইচএসজি রিপোর্ট। আমি এইচএসজি না, ডক্টর আমাকে বলছে তোমার এইচএসজি করতে হবে না। আগের ডক্টর বলেছিলেন যেহেতু ব্লক রয়েছে, বাট এখন যাকে ডাক্তার দেখাচ্ছি বললাম না, তিনি খুব পজিটিভ, তো তিনি বলছেন তোমার কোথায় ব্লক রয়েছে, তুমি তো শুধু শুধু দেখা যাচ্ছে। কিন্তু না, আমার মনে হয় ওটা ব্লকই রয়েছে, না হলে হয়ে যেত। কারণ আদার কোনো প্রবলেম আমার নেই। ও হ্যাঁ, হাজব্যান্ডের টেস্টও আমি করিয়েছি, হাজব্যান্ডের যে টেস্ট করিয়েছি সেটাতে ওর স্পার্ম কাউন্টটা একটু সামান্য কম এসছে। ওকে বলেছে হেলদি লাইফস্টাইল লিড করতে, ওয়েট কমাতে। ও প্রচুর ওয়েট গেইন করে ফেলেছে। ওর ওয়েট কত শুনলে তোমার অবাক হবে, 104 কেজি ওজন ছিল, এখন 99 এসেছে। বাট কথা শোনে না, আমি বলি ডায়েট করো, এ করো, কথা শুনবে না, কোনো মতেও কথা শোনে না। একটু হাঁটে না, সারাক্ষণ বাইকে করে ঘুরে বেড়ায়, কিন্তু ওকে তো শুনতে হবে, ওয়েটটা কমাতে হবে। ও বললো তোমার এই মাসে কম আছে মানে পরের মাসেও যে কমাবে তার কোনো মানে নেই। যাই হোক, আমরা টেস্ট করাইনি। তো ম্যাডাম বলছেন যে আইইউআই এ যে ওনার যে হেড রয়েছেন তার কাছে আমাদের পাঠিয়েছে, মানে বলেছেন আর কি তার নাম, বাট আমরা যাইনি। আমার হাজব্যান্ড বলছে চলো, বাট আমি না আইইউআই করাতে চাই না। আইইউআই করানো আর ন্যাচারালি ট্রাই করা না আমার মনে হয় বেটার ওর থেকে। কারণ তোমার যদি কোনো প্রবলেম নেই, তুমি ট্রাই করতে থাকো, ওষুধ খেতে খেতে একদিন বন্ধ করা ঠিক হয়ে যাবে। এটা তাছাড়া ইউটিউবে এক দিদিভাইয়ের সাথে আমি কনসাল্ট করেছি, উনি না টিপস দেন, পেমেন্ট নেন, অবশ্যই নেন। তো কনসাল্ট করেছি, উনি যেই টিপসগুলো আমাকে দিয়েছেন ডায়েট বাদ দিয়ে সব কিছুই আমি আগে থেকেই ফলো করি, মানে যোগা প্লাস ড্রিঙ্ক, এগুলো আমি আগে করেই ফলো করি। কিন্তু উনি ডায়েটটা দিয়ে দিয়েছেন, ওগুলো ফলো করতাম না কখনো, ডায়েটটা আমার ঠিক করে ওঠা হয় না ঘরে। তো এখনও পর্যন্ত সেই ডায়েট আমি ফলোই করতে পারছি না, কিছুই হচ্ছে না। ওয়েটটা দেখতেই পাচ্ছ মোটা হয়ে রয়েছি, আমার ওয়েট এখন কারেন্ট ওয়েট হচ্ছে 63, যেটা আমার এখন 57-এ আনা তো খুবই জরুরি। জানি না কবে হবে, করতে হবে। কিছুতেই আমার কমছে না। থাইরয়েড আমার কন্ট্রোলে রয়েছে, কদিন আগেই টেস্ট করিয়েছি।
হিমোগ্লোবিনটা একটু কম আছে, বা টেস্ট করানোর পরে ওষুধ দিয়েছে, খেয়ে ওটা ঠিক হয়ে যাবে, ওটা কোনো প্রবলেম হবে না। তো 5 মাস পর আমি আবার আমার সিটি স্ক্যান হবে, যেহেতু ওই টিউমারটা কতদূর ছোটো হলো দেখবে। ছোটো না হওয়া পর্যন্ত অপারেশন করা যাবে না। যদি ছোটো হয়ে গিয়ে থাকে, ডক্টর যদি বলে আমাকে এই মাসে অপারেশন করবে এই বছরে, আমি করে নেবো। কারণ সেই হেডেকটা নিতে চাই না যে আমি প্রেগনেন্ট হয়ে গেলে আমার টিউমারের ক্ষতি হবে বা কিছু, এইসব আমি নিতে চাই না। যদি বলে অপারেশন করে দেবে, অপারেশন নিয়ে নেবো, তাহলে একদম নিশ্চিন্তভাবে আমি বেবি প্ল্যানিংয়ে যেতে পারবো। কনসিভের মানে প্রেগনেন্সি জার্নিটা আমি উপভোগ করতে পারবো। আমার দাঁতের অবস্থাও খারাপ হয়েছে, দাঁতগুলো আমি ঠিক করবো, মানে তুলে দেবো, এগুলো সব ঠিক করবো। যা যা শরীরে প্রবলেম হয়েছে সব আমি এই টাইমটার মধ্যে কিওর করে দেবো। ওয়েটও কমাবো, আমার হাজব্যান্ডও বলেছে ওয়েট কমাবে, সবাই সব কিছু ঠিক করবো। এই 5 মাস হাতে সময় আছে, মানে ইঞ্জেকশন নেওয়ার পর। তারপরে আমরা ওই যে সিটি স্ক্যান করি, আবার ডক্টরের কাছে চেক আপে যেতে হবে, তারপর ডক্টর কী বলে দেখি, তারপর আবার শুরু করবো। আর ঠাকুর তোমরা আমার জন্য প্রার্থনা করো যাতে এবারে আমার হয়ে যায়। হয়ে গেলে তো তোমরা ভিডিও আসবে অবশ্যই, তোমাদের সাথে টিপস সব শেয়ার করবো। আমি অনেক কিছু ফলো করছি, দেখা যাক। আর কাজ দিচ্ছে টিপসগুলো, কিন্তু কাজ দিচ্ছে। নানা রকম চ্যানেল আমি দেখি, সেই টিপসগুলো নানা রকম আমি ড্রিঙ্ক খাই, সেগুলো কিন্তু কাজ দিচ্ছে। যোগা তো বিশেষ করে হেল্পফুল, খুব হেল্পফুল। তোমরা যোগা করো, খুব ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বাট আশা করছি তোমাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাকে সাপোর্ট করো। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করো, আমি তার উপর ভিডিও করবো। তো চলো বন্ধুরা, টাটা।